দর্শক, এই পোলট্রি শিল্পের বিভিন্ন জাতের মুরগি কিন্তু আমরা লালন পালন করি, যেমন সোনালি, লেয়ার মুরগি, পোলট্রি মুরগি, এছাড়া আরও বিভিন্ন জাতের কিন্তু কালার বার্ড, বিভিন্ন জাতের কিন্তু আমাদের এই খামারিরা কিন্তু এই বিশেষ করে গ্রামে গঞ্জে থেকে এই চাষগুলো করে মুরগি লালন পালন করে কিন্তু শহরে পাঠানো হয়। তো এই লালন পালন করতে গিয়ে একজন খামারি কিন্তু যত দিন যাচ্ছে এই সম্ভাবনাময় এই যে খাতটি, এই খাতটি লসের তালিকায় চলে যাচ্ছে।
দেখায়।
বাংলার কৃষকের গল্প।
যত দিন যাচ্ছে লস পড়ছে। তো কিভাবে লস হচ্ছে? এই খামারি আমরা পোলট্রি আপনাদের দেখাচ্ছি, আমাদের এই সোনালি আপনাদের দেখাচ্ছি যে এই কত বছর ধরে এই চাষ করছেন এবং তিনি বলছেন যে লস হচ্ছেন। কিভাবে লস হচ্ছেন আমরা সেই খামারির কাছ থেকে জানবো। ভাইজান আপনি আসেন। ভাইজান আপনার নাম কি বলেন?
আমার নাম আতিয়ার রহমান মোল্লা।
আসিয়া রহমান মোল্লা। আপনি আমাদেরকে একটু বলেন যে আপনি কত বছর ধরে আছেন?
এই 5-7 বছর আসি।
5-7 বছর ধরে আছেন। এই 5-7 বছরে সার্বিক কি লাভ হয়েছে না লস হয়েছে আপনার?
ওই এক কোটা যদি কিছু টাকা লাভ হয়, তার আর 3 কোটা লস হয়, এভাবেও বহুত টাকা লস। আমাদের অঞ্চলে খামারি এমনি বেশি নেই, সব লস লস। একটা 100 মুরগিতে খাদ্য খায় সকাল, 100 মুরগিতে ওজন হয় 2.5 মণ, 2.5 মণ 8,000 টাকা করে মনে হলে 8,000 12,000 টাকা, 8 দুটো 16,000 20,000 টাকা। অথবা সকাল খাদ্যের দাম হলো 20,000-এর বেশি।
এখানেই লস হয়ে যাচ্ছে
এখানেই লস হয়ে যাচ্ছে, এখানে আমাদের আর মালে মালে নাই, এখানেই লস। আর একটা বাসার দাম কিনতে হচ্ছে আমাদের, একটা বাসা 60 টাকা, 55 টাকা, একটা 60 টাকা একটা বাচ্চা কিনতে হচ্ছে সোনালি।
এই সোনালি। আর পোলট্রির বাচ্চা কত?
পোলট্রির বাচ্চাটা এখন 80-85।
80-85। এক বস্তা খাদ্যের দাম কত?
এক বস্তা খাদ্যের দাম হলো, পোলট্রির খাদ্যের দাম 3500 টাকা, আর এক খাদ্যের দাম 3300, 3200, 70 টাকা।
ওষুধের মেডিসিন যেটা খাওয়াচ্ছেন সেগুলোর দাম কেমন? আগে যখন প্রথম শুরু করছিলেন,
ওই 1000 মুরগিতে 30,000 টাকা নিম্ন মেডিসিনে খরচ হয় 2 মাসে।
আগে প্রথম যখন শুরু করছিলেন আর এখন কি দাম বেশি তারতম্য আছে?
অনেক দাম বেশি, মানে ডবল, সব জিনিসের দাম ডবল।
সব জিনিসের দাম কম, কিন্তু এই যে মাংস আর মুরগিগুলা, এগুলোর দাম বাড়ছে না কমছে?
বাড়ছে 260-70 টাকা বেচতে পারলে আসল টাকা বাঁচে, কিন্তু এখন 160-70 টাকা, 100 টাকা করে কেজি নেই।
বাড়ছে। সম্মানিত দর্শক, মনিটরিং হচ্ছে সব জায়গায়, সব ক্ষেত্রে মনিটরিং বাড়ছে আগের থেকে, কিন্তু কি হচ্ছে, এই যে খাদ্যটা বলছেন ভাইজান, খাদ্যটা দাম বেশি, তাহলে এই খাদ্যের ওখানে যদি মনিটরিং হয় তাহলে কিন্তু খাদ্যের দাম কমে আসবে। এই মেডিসিনের ওখানে যদি মনিটরিং হয় মেডিসিনের দাম কমে আসবে। তাহলে কি হবে, ওনার কিন্তু উৎপাদন খরচ কমে যাবে। উৎপাদন খরচ যখন কমে যাবে তখন কিন্তু তারা খামারিরা লাভবান হবে। আর যখন লাভবান হবে তখন তারা কিন্তু এই ব্যবসার সাথে থাকবে। লাভবান যখন না হবে, ঋণগ্রস্ত হয়ে যাবে, তখন কিন্তু তারা এই ব্যবসা ছেড়ে অন্য ব্যবসায় চলে যাবে। এই যে প্রোটিন সমৃদ্ধ, এই যে ডিম এবং এই যে মাংস, তখন আমরা কোথায় পাবো? তাই মনিটরিং করতে হলে এই বিষয় জায়গাগুলোকে মনিটরিং করার জন্য আজকের এই খামারি তার কথার মধ্যে দিয়ে তিনি বলেছেন, যারা এগুলো ব্যবসা করেন তাদের ডিলার, এই ডিলাররা তারা খাদ্য গ্রহণ করেন। যারা কারখানায় উৎপাদন করেন সেই কারখানা থেকে যারা এই ডিলাররা মালগুলো নিয়ে আসেন, এই যে মাঝখানের যে জায়গাটা, এই জায়গাটা কেউ মনিটরিং করে না, কারণ সব নজর এই গরিবের দিকে। এই জন্য মনিটরিংয়ের স্থানটা হচ্ছে ওইখানে ফোকাস যদি করা হয় তাহলে কিন্তু এই খামারিরা ঋণগ্রস্ত হবে না। আর সরকার ঋণ দেয়, তাদের দেয়, এই খামারিরা কি ঋণ পায়? স্বল্প সুদে যদি এরা যদি ঋণ পেত তাহলে তারা নগদ টাকায় যদি কিনতে পারতো মাল, তাহলে কিন্তু তারা কম এগোতো। তারা যেখানে মালের দাম কম পেত তার কাছ থেকে কিনত, কিন্তু তারা বাকি আনতে হয় এই ডিলারদের কাছ থেকে। তারা যেটা ধরে তার কাছ থেকে কিন্তু স্ট্যাম্প করে তার কাছ থেকে চেকের পাতা রেখে তারা মাল দেয়, তারপরে তাদের কাছে ধরা থাকে। এইভাবে তারা সিন্ডিকেট করে। এই সিন্ডিকেটের আওতায় পড়ে খামারিরা কিন্তু সর্বশান্ত হয়ে যাচ্ছে। তো চাচা, আমাদেরকে একটু আপনি বলেন যে এবার আপনার এই যে সোনালী মুরগি আমাদের দেখছি কতগুলো আছে?
এই 2100 মুরগি আছে।
2100 মুরগি। কত টাকা কিনছেন এই বাচ্চাগুলো?
এ বাসাগুলো কেনা ছিল 47 টাকা।
কোনো এর ভিতরে কি 2100 আছে না কিছু মারা টারা গেছে?
না, ওই 100 মারা গেছে বলে একটা দুটো করে বাচ্চাতে, আর 2000 আছে।
তার মানে 2100 থেকে যদি 100 মারা যায়, এর দাম তো আবার বাচ্চার দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
আগে 2100 যদি আপনি কত টাকায় কিনছিলেন?
আগে বোধ হয় হলো 96,000 টাকার বাচ্চা কেনা ছিল।
96,000। তার মানে 100 মারা গেলে ওই 100-র দাম তো এইটার পরে যুক্ত যোগ হচ্ছে। তার মানে প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এখান থেকে আরও যদি বিক্রি করার আগ পর্যন্ত আরও যদি 100 মারা যায় তাহলে কিন্তু এই যেগুলো বেঁচে আছে তারপরে কিন্তু পড়বে, তারপরে খাদ্য এবং মেডিসিন। তাহলে খামারিদেরকে কিভাবে বাঁচানো যায়, খামারিগুলো কিভাবে টিকে থাকে, এই পরিবর্তন যদি আনতে হয়, মনিটরিং যদি করতে হয়, এই জায়গাগুলোতে মনিটরিং করলে খামারিরা বাঁচবে। তো আপনি যদি আমাদের আর একটু আর এর বিষয়ে আর কিছু বলতে চান, এই বিষয়গুলো যদি আপনাদের মূল সমস্যাগুলো যদি সমাধান করেন।
মূল সমস্যা যদি সরকার যদি এই খামারিদের যদি কিছু কিছু আপাতত বেনিফিটটা হলে যেখানে হচ্ছে না সেখানে সরকার যদি কিছু টাকা লোন দেয় তাহলে দেখা যাচ্ছে আমরা নগদ কেনাকাটা করলেও অনেক টাকা সাশ্রয় হয়ে যায়। আর গেলে দেখা যাচ্ছে কম দামে সেখানে বেরিয়ে আমাদের গায়ে বাজে না, কিন্তু এখানে সরকার আমাদের লোন দেয় না,
সম্মানিত দর্শক,
কৃষিখাতে সরকার লোন দেয় না।
এই খাতগুলোতে বেশি বেশি লোন দেওয়া দরকার। আমাদের কৃষি খাতে লোনের একটি ব্যাংক আছে, যেটাকে কৃষি ব্যাংক বলা হয়, কিন্তু সেই ব্যাংকগুলোতে এত দালালদের তৎপরতা যে একজন খামারি গেলে তাদের এত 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 মানে নানা রকম ধরনের তারা শর্ত জুড়ে দেয়। সেই শর্ত পূরণ করতে করতে তাদেরকে শর্ত পূরণ করতে পারতে না, ঘুষ দেন, আমাদের ঘুষ দেন আমরা দেবো, এইভাবে কিন্তু অর্ধেক টাকা চলে যায়, যার ফলে তারা সেখান থেকে লোন নিতেই পারে না বিভিন্ন শর্তের কারণে। তাই শর্তগুলো শিথিল করে সরাসরি যদি কৃষকদেরকে স্বল্প সুদের ঋণ দেওয়া যায়, তাহলে কিন্তু বাংলাদেশের যে ডিমের যে চাহিদা আছে, মাংসের যে চাহিদা আছে, সে চাহিদাগুলো কিন্তু এই খামারিরা পূরণ করে দিতে পারে। আপনি আমাদেরকে একটু বলেন যে এই যে আপনার 2100 মুরগি থেকে 100 মারা গেছে, তার মানে 2000 আছে। এই 2000 মুরগি আপনি এখন কতটা খাবার দিচ্ছেন?
শতকরা এখন খাদ্য লাগে আসছে 3 খান করে,
3 খান করে। এটা শেষ করতে টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত কখন খাদ্য লাগবে?
তা টোটাল এবার হিসাব করেন হলো 6 খান করে হলে শতকরা তাহলে হচ্ছে 200 বস্তা খাদ্য লাগবে।
200 বস্তার দাম একটু যদি বলেন।
200 বস্তা খাদ্যের দাম হচ্ছে 6 লাখ টাকা, প্রায় 7 লাখ টাকা।
7 লাখ টাকা। বিক্রি কি 7 লাখ টাকা হবে আশা করতেছেন?
যদি দাম থাকলে দেখা যাচ্ছে এবার 250 টাকা 260 টাকা এরকম দাম হয় তাহলে হবে।
সম্মানিত দর্শক, চাচার সুন্দর ব্যাখ্যা, মানে 250 টাকার উপরে যদি বাজার দর থাকে তাহলে হয়তো একজন খামারি সম্ভব টিকে থাকা, তা না হলে তার লস হবে।
বাজার থাকে।
লস হলে তিনি এই ব্যবসায় থাকবে কেন? এখানে তো অনেক খামার ছিল, এখন আর সেভাবে খামার নেই। তাহলে এমন দিন আসবে তখন কিন্তু খামার খুঁজে পাওয়া যাবে না। তাই এখনই সময় এই বিষয়টিকে নজরদারিতে আনা। আপনারা শুধু শহরে বসে গাড়িতে উঠে শুধুমাত্র মনিটরিং করতেছেন বড় বড় বাজারগুলিতে, কিন্তু কারখানা যারা ডিলারশিপ তাদের ওখানে মনিটরিং করেন, তাহলে কি হবে? খামারই বাঁচবে, যারা ক্রেতা আছে তারাও কম দামে খেতে পারবে। আপনি শুধু ক্রেতার দিকে তাকাবেন, খামারের দিক তাকাবেন না, তাহলে খামার বাঁচবে না। আর খামারই যখন থাকবে না তখন বাংলাদেশ কিন্তু তাদের যে উন্নতির যে আপনারা যে ধাপ তৈরি করেন, আপনারা যে বাজেট তৈরি করেন, সেই বাজেট উন্নতির ধাপ কিন্তু আপনারা অতিক্রম করতে পারবেন না। সম্মানিত দর্শক, তিনি আক্ষেপ করে বলছেন যে সরকারের সবচেয়ে বড় আসলে কৃষি নির্ভর এই দেশ, কৃষকদের খাতই সবচেয়ে বড় খাত, কিন্তু এখানে অনেক টাকা বরাদ্দ হলেও সেই বরাদ্দর ছিটে ফোটা কিন্তু প্রান্তিক চাষিদের কাছে পৌঁছায় না। তাই সেই পর্যায়ে নজরদারি দিন, কৃষক বাঁচুক, খামারি বাঁচুক, তাহলে বাংলাদেশ বাঁচবে। এই স্লোগান দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।